ন্যায় বিচার এখনও অধরা, তার মধ্যেই মুক্তি পেলেন মানিক ভট্টাচার্য। দু হাজার বাইশ সালে প্রথম প্রকাশ্যে আসে শিক্ষা দুর্নীতি। সেই সময় উত্তাল হয়ে ওঠে শিক্ষাক্ষেত্র সহ রাজ্য রাজনীতি। বিভিন্ন দাবি নিয়ে সরব হন চাকরি প্রার্থীরা। হাইকোর্টের নির্দেশে তদন্তভার গিয়ে পৌঁছায় কেন্দ্রীয় তদন্ত সংস্থাকারীর উপর। সেই সময় চাকরি প্রার্থীদের পাশে ঢাল হয়ে সওয়াল জবাব করেছিলেন আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর মধ্যেই তদন্তকারীদের জালে ধরা পড়েন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়। তদন্তকারীদের নজর থেকে নিস্তার পাননি তৎকালীন প্রাথমিক শিক্ষা দপ্তরের সভাপতি মানিক ভট্টাচার্য। দু হাজার বাইশ সালে এগারোই সেপ্টেম্বর দুর্নীতির অভিযোগে ইডির হাতে গ্রেপ্তার হন তিনি। এরপর ন্যায় বিচারের দাবিতে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থানে সামিল হন চাকরি প্রার্থীরা। তাদের বিরুদ্ধে সে সমস্ত অভিযোগ শেষ হতে না হতেই দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে হাইকোর্টের নির্দেশে জামিন পান তিনি। এখানেই হতাশায় দিন গুনছেন আন্দোলনকারীরা। ন্যায় বিচার এখনও অধরা, অধরা চাকরিও। এর মধ্যেই প্রাথমিক শিক্ষা দপ্তরের সভাপতি মানিক ভট্টাচার্যের জামিনে যথেষ্ট হতাশায় কিন্তু আন্দোলনকারী চাকরি প্রার্থীরা। কলকাতা থেকে ক্যামেরায় সুধাংশু দাসের সঙ্গে মহুয়া দুয়ার রিপোর্ট, Bharat TV.